18-20।
হ্যাঁ, কাটি লাও এটা। সাদা লাউ।
আর ছোট লাউয়েরই দাম বেশি তো।
দাম বেশি না, চাহিদা আছে।
হ্যাঁ, কারণ
এটা ধরবো?
যত দাম কমবে। কোনটা? হ্যাঁ।
ছোট হয়ে যাবে গো।
কারণ যারা বুঝে, যারা বুঝে তারা কিন্তু ছোট লাউই বেশি ধরে।
কাটো না। আর কাটা পরে গান লাউ দেখে গান।
কই ভাইয়া, লাউ কাটার জন্যে বেলেট হলে তো সব করতে ভালো হয়। সে নামতে লাগলো আর লাউয়ের বাজার কমে গেল, তাহলে কি হইলো এটা? শহরের লোক তো শান্তিতে আছে আপাতত, তে মাল গেলে বাহিরে পাঠায় ঢাকা টাকা নাকি ভাইও? ঢাকার লোকেরা একটু খায়া দেয়া বাঁচুক আপাতত, কিছু না খেলে লাউডা খায়। একটা এমন ফসল, জমির থেকে পিস গুনে দাম,
একদিন পর পর টাকা,
একদিন পর পর টাকা, হিউজ পরিমাণ টাকা, যদি পরিশ্রম করে ভালোভাবে করতে পারে।